তারে কলম দৌড়ানি দিব, গোড়া
আমি আজকে লাখপতি হব।
গোড়ায় দৌড়ানি দেয়।
আপু ভাইয়ারা, সবজির অনেক দাম, তো ওই তো সামনে যাব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। ট্যাংরা শুটকি দিয়ে আজকে শাক রান্না করব। আজকে শাক টোকাবো সেটা দেখাই। তো এইখানে অনেক শাক পাতা আছে, এটি খাইতে ইচ্ছা করে না আমার। তো সবজি তো প্রচুর দাম, তো এই শাক পালং শাক আর কি লাল শাক, এটি ভালো লাগে না।
বড় হয় নাই। ওইখান যাইলো পালং শাক, এখানে হেঁচি শাক আছে অনেক সুন্দর সুন্দর।
এটা কি শাক তুলো?
সবসময় তো কলমি শাকই তুলে খাই, দেশিটা আমাদের লগে হেঁচি।
এই জায়গায় পুরো ঝোপঝাড় হয়ে রয়েছে কলমি শাকের না? দাদিমা গাঁটটি গাঁটটি তুলতেছে আর আমার ব্যাগে ভরতাছে।
এই শাকগুলা খাইতে অনেক মজা।
এখানে পান সিনও আছে,
এই যে এইগুলি কি কয় কচুটি ফুলগুলি খেয়ে দেওয়া লাগে। এই শাকটি ওইটা তো দেখাইছি।
আইতো আছে।
আপু ভাইয়ারা, বন ভর্তি লাল শাক, পালং শাক, মূলা শাক, অনেক শাকই আছে। তা আমি আবার সবসময় এই কলমি শাকটা আমি খুব ভালোবাসি। তো এই যে আজকে আমি কলমি শাকটা ট্যাংরা শুটকি দিয়ে রান্না করব। তো আমি শাকগুলি টোকায় আনছি যে সেটা দেখাই। দেখো কত সুন্দর শাক, টোকাই না শাকগুলা কিন্তু অনেক মজা। তো বোনার থেকে এই টোকাইনা শাক অনেক স্বাদ, সেটা আজকে রান্না করব।
ট্যাংরা শুটকিটা হয়ে গেছে আমার। এইভাবে ঝরঝরা করে রান্না করলে অনেক স্বাদ। ক্ষেতের থেকে তুইলা লয়ে এলাম শুটকিগুলো, কলমিগুলা হয়ে গেছে।